মোরগ পোলাও রান্না করার জন্য এক পট পরিমাণ পোলাওয়ার চাল নিয়েছি। চালগুলোকে এখন জালি খাঁচির মধ্যে দিয়ে ধুয়ে রেখে দিব। আজকে সামান্য কিছু উপকরণ দিয়ে মোরগ পোলাওটা রান্না করব, দেখতে থাকুন। চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। বেরেস্তা ভাজার জন্য এক কাপ পরিমাণ পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে গোল গোল করে পাতলা করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিব। নেড়েচেড়ে কিছুক্ষণ সময় ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি প্লেটে টিস্যু বিছিয়ে রেখেছি। বেরেস্তাগুলোকে তুলে টিস্যুর উপর রেখে দিব। তারপর ঠান্ডা হয়ে গেলে বেরেস্তাগুলো মুচমুচ হয়ে যাবে। বেরেস্তা ভাজা তেলে আমি এখানে চিকেনগুলো দিয়ে ভেজে নিব। চিকেনের মধ্যে ফার্মের লেগ পিস নিয়েছি, তো এখন ফার্মের লেগ পিস দিয়ে দিব। এখানে আমি দুটি লেগ পিস নিয়েছি। দুটি লেগ পিস এই তেলের মধ্যে নেড়েচেড়ে কিছুক্ষণ সময় ভেজে নিব। এখন নেড়েচেড়ে ভেজে নিব। ভেজে নেওয়া হয়েছে, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার নেড়েচেড়ে ভেজে নিব। এখানে আমি 4টি এলাচ প্রথমে দিয়েছি, এখন 4টি লং দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কয়েকটি দালচিনি ছোট সাইজের, দিয়ে দিব 4টির মতো তেজপাতা। দিয়ে নেড়েচেড়ে মশলার সাথে চিকেনগুলোকে আবার ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখন এখানে আমি আদা রসুন বাটা একত্র করে নিয়েছি। পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিব। দিয়ে চিকেনগুলোর সাথে নেড়েচেড়ে কষিয়ে নিব কিছুক্ষণ সময়। আর এখানে কোনো পানি আমি ইউজ করিনি। এখন এখানে দিয়ে দিব ছিলে রেখেছি মাঝারি সাইজের ছোট আলু ধুয়ে নিয়েছি, এখন গোটা দিয়ে দিব।
দিয়ে কিছুক্ষণ সময় নেড়েচেড়ে কষিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব বাটা মশলা। এখানে সব রকমের গরম মশলা বেটে বেটে রেখেছি। এখন চিকেনগুলোর সাথে নেড়েচেড়ে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়েছে। সামান্য কিছু মরিচের গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিব। এখানে আমি বাটির মধ্যে 1 কাপ পরিমাণ পানি নিয়েছি আর প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিব। চিকেনগুলো কষিয়ে নেওয়া হয়েছে। এখন দুধের পানিগুলো দিয়ে চিকেনগুলোকে আবার কিছুক্ষণ সময় নেড়েচেড়ে কষিয়ে নিব। এখন নেড়েচেড়ে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়েছে। দিয়ে দিব গোটা 3টি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি এখন চিকেনের লেগ পিসগুলোকে তুলে নিব। চিকেনের লেগ পিসগুলোকে তুলে নিয়ে তারপরে আলুগুলোকে আরেকটু কষিয়ে নিব। এখানে আমি প্লেটে তুলে রেখেছি লেগ পিসগুলো। এখন আমি এখানে দিয়ে দিব ধুয়ে রাখা পোলাওয়ার চালগুলো। পোলাওয়ার চালগুলো দিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণ সময় কষিয়ে নিব। কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি কিছু পরিমাণ বেরেস্তা দিয়ে দিব। বেরেস্তা দিয়ে তারপরে নেড়েচেড়ে আবার কষিয়ে নিব। কষানো হয়েছে। পানি আমি ফুটিয়ে রেখেছি, গরম পানি। এখন এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে আবার একটু নেড়েচেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নিব চালগুলোকে। মিশিয়ে নেবার পরে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন পানি টেনে এসেছে, আর একটু আমি নেড়েচেড়ে দিচ্ছি। মোরগ পোলাওটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে লেগ পিসগুলোকে দিয়ে দিব। লেগ পিসগুলোকে দিয়ে তার উপরে কিছু পরিমাণ বেরেস্তা দিয়ে দিব। বাকি যে বেরেস্তাটুকু রয়েছিল সেগুলো দিয়ে দিব। দিয়ে আবার কিছুক্ষণ সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে ভাপে রেখে দিব।
এখন আমি নামিয়ে নিয়েছি, ঢাকনাটা তুলে দেখাচ্ছি। তারপর আমি প্লেটে তুলে নিব।